আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণি বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর ১ নং উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য পড়ব এবং এখানে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের উত্তরটি জানব। চকে কি উত্তর হবে তা আমরা জানব এবং এখানে নিচে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে কি কি পার্থক্য দেওয়া আছে তা আমরা পড়ব এবং এগুলো সম্পর্কে জানব। ১ নং উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য। উদ্ভিদ ও প্রাণী উভয় জীব, এদের মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করেছ? আমরা কিভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য করতে পারি? প্রশ্নটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে কি কি পার্থক্য রয়েছে? চলো আমরা এই প্রশ্নটির উত্তর জেনে আসি। উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যেসব পার্থক্য রয়েছে তা নিচের চকে উল্লেখ করা হলো। এক পাশে উদ্ভিদ এবং এক পাশে প্রাণী, দুইটির পার্থক্য দেখানো হয়েছে। ১, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। প্রাণীর ক্ষেত্রে প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। ২, উদ্ভিদের দেহে মূল, কাণ্ড এবং পাতা রয়েছে, কিন্তু প্রাণীর হাত পা ডানা বা পাখনা রয়েছে। উদ্ভিদের ৩, উদ্ভিদের দেহে বাকল থাকে। প্রাণী ৩, প্রাণীর দেহে আঁইশ বা পালক থাকে। উদ্ভিদ ৪, উদ্ভিদ এক স্থানে মূলের সাহায্যে মাটি আঁকড়ে থাকে। ৪, প্রাণী হাত পা ডানা বা পাখনা ব্যবহার করে চলাফেরা করে। এখন আমরা এই চকের উত্তর জানব। উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য কি করতে হবে? একে বলা হয়েছে নিচে দেখানো চকের মতো খাতায় একটি চক তৈরি করি। একটি চক তৈরি করবা খাতায় এবং ২ বলা হয়েছে চকটিতে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য তালিকা করি। ৩, প্রাপ্ত বৈশিষ্ট্যের তুলনা করে উদ্ভিদকে প্রাণী থেকে আলাদা করি। ৪, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। চলো আমরা দেখি এখানে উত্তর কি হবে। চকটি পূরণ করা হলো। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী কিভাবে শক্তি পায়? উদ্ভিদ নিজের তৈরি খাদ্য থেকে শক্তি পায় এবং প্রাণী বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীজ খাদ্য থেকে শক্তি পায়। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণী কি কি অঙ্গ বা অংশ রয়েছে উদ্ভিদের এবং প্রাণীর। উদ্ভিদের রয়েছে মূল, কাণ্ড, পাতা ইত্যাদি এবং প্রাণীর রয়েছে হাত, পা, ডানা বা পাখনা ইত্যাদি।
3 নাম্বারটি বলা হয়েছে উদ্ভিদ এবং প্রাণী কিভাবে চলাচল করে? উদ্ভিদ চলাচল করতে পারে না, প্রাণী হাত, পা, ডানা বা পাখনা ব্যবহার করে চলাচল করে। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণী কিভাবে সাড়া প্রদান করে? উদ্ভিদ সূর্যের আলো দ্বারা প্রভাবিত হয়ে সাড়া প্রদান করে, আর প্রাণী অনুভূতি, চলাফেরা, কাজ ইত্যাদির মাধ্যমে সাড়া প্রদান করে। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণী আরও কিছু উদ্ভিদ আকার আকৃতি নির্দিষ্ট নয়, প্রাণীর আকার আকৃতি সুনির্দিষ্ট। আশা করি তোমরা চকের উত্তরটি বুঝতে পারছো। এবং 4 নংয়ে বলা হয়েছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি, এটা তোমরা তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করবা। এখন আমরা উদ্ভিদ এবং প্রাণীর পার্থক্যগুলো নিয়ে পড়ব। উদ্ভিদ এবং প্রাণী নানাভাবে একে অপর থেকে ভিন্ন। খাদ্য তৈরি। উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। খাদ্যের জন্য প্রাণী উদ্ভিদ প্রাণী খাদ্যের জন্য প্রাণী বিভিন্ন উদ্ভিদ এবং অন্যান্য প্রাণীর উপর নির্ভরশীল। এখানে চিত্রে দেওয়া আছে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে সূর্যের মাধ্যমে এবং প্রাণী খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল করে। দেহের বিভিন্ন অঙ্গ বা অংশ। উদ্ভিদের দেহে বিভিন্ন অংশ যেমন মূল, কাণ্ড, পাতা রয়েছে। একইভাবে প্রাণীর হাত, পা, ডানা বা পাখনা রয়েছে। কিছু প্রাণীর দেহে পশম বা লোম রয়েছে, আবার কিছু প্রাণীর দেহে রয়েছে আঁইশ বা পালক। অধিকাংশ প্রাণীরই চোখ, কান, নাক এবং মুখ রয়েছে। এগুলো তাদের বেঁচে থাকতে সাহায্য করে। চলন। উদ্ভিদ সাধারণত এক স্থানে মূলের সাহায্যে মাটি আঁকড়ে থাকে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না। বেশিরভাগ প্রাণী হাত, পা, ডানা বা পাখনা ব্যবহার করে নিজেরাই চলাফেরা করতে পারে। এখানে দুইটি চিত্র দেওয়া আছে, একটি ঘোড়ার প্রাণী চলাফেরা করতে পারে আর উদ্ভিদ মূলের সাহায্যে মাটি আঁকড়ে ধরে থাকে, মানে উদ্ভিদ এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে না।